অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুরু করছি আল্লাহর নামে। আজকে আসলাম সৌদি মরুভূমিতে, যেখানে মানুষ উট পালে আর হইলো এই জায়গায় সৌদিরা এসে একটু বিশ্রাম নেয়। এই যে সৌদিও ঘর সুন্দর, ওনারা আবার এগুলা ভাড়া দেয়, নিজেরা জায়গা কিনা। এটা হলো সৌদিদের, ওই দেখেন কি বিশাল বড় টিভি, এটা ঘর, অনেক সুন্দর ঘর। এই ঘরে সৌদিরা এসে থাকে এবং ভাড়া দেয়, অন্য মানুষের ভাড়া দেয়। এটা হলো যার যার জায়গা, অনেকগুলাই ঘর করা, একটা পার্ক সিস্টেমের মতো ঘর করা। আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম সৌদির মরুভূমিতে। এই যে তাঁবু, এটাকে কি ঘর বলে জানি না, অনেক অনেক সুন্দর। এটা অন্ধকার, এটার মধ্যে কিছু দেখছেন, অনেক সুন্দর জায়গা। মানে প্রত্যেকটা এই জায়গায় মরুভূমির মধ্যে রাস্তার পাশে পাশে এরকম ইয়ে করা আছে। এই জায়গাতে আইসা সৌদির আনন্দ টানন্দ করে, শরাব খায়, শরাব পান করে। শরাব, শরাব মানে বুঝতে পারছেন, শরাব মানে হলো মদ পান করে, পানীয় খাবার পান করে। এই যে আমরা এই হাদিস কিনতে আসছি।